বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি দীঘার উদ্দেশ্যে। হঠাৎই প্ল্যানিং হয়ে গেল দীঘা যাওয়ার, তো বেরিয়ে পড়লাম। দেখো, এই যে দেখো, এখন সূর্য মামা উঠেছে আকাশে। সকাল 5:45 বাজে। আমরা সবাই মিলে ঘুম থেকে উঠে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, দীঘা যাচ্ছি। তোমাদের সাথে সেই ব্লগটা শেয়ার করছি। তোমাদের এই ব্লগটা দেখতে ভালো লাগবে আশা করি। আমরা দেখো সবাই মিলে বেরিয়ে পড়েছি। শশী, বাবি হাই করে দাও।
হাই।
খুশি হাই করে দাও।
হাই।
আর এই যে আমার হাজবেন্ড গাড়ি চালাচ্ছেন। তো আমরা যাচ্ছি, চলো যেতে যেতে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। চলো তাহলে যাওয়া যাক। এই যে এবার আমরা রুমে ঢুকে গেছি। আমাদের হোটেলের নাম হোটেল সিগাল। এখানে প্রথমেই ঢুকেই একটা বড় ওয়ার্ড্রপ আছে, তারপরে এখানে ক্যাবিনেট টাইপের আছে, এখানে মিনি ফ্রিজ আছে। সুন্দরভাবেই হোটেলটা। এখানে টিভি আছে, বেরিয়েই ভিউ। এই যে বেড, এখানে একটা মিরর আছে। তারপরে এই যে
আমরা
এখান থেকেই নিচে আমাদের গাড়ি দেখা যাচ্ছে ব্যালকনির পাশ থেকে, আর বাইরে তো সমুদ্র তোমরা দেখতেই পাচ্ছ।
বাবা।
খুব ভালোই। এই যে আমাদের খাবার এসে গেছে। খাবারে আছে গরম গরম ফুলকো লুচি, এখানে ছোলার ডাল, আর এখানে অমলেট। আমরা খাচ্ছি, খেতে বসেছি। খাবার খুব ভালো হয়েছে, একটুও ঝাল দেয়নি, অথচ টেস্টি হয়েছে। তো শশী খুশি দুজনেই, সেই জন্যে ভালো মতো খেতে পারছে। তো আমিও খাবারটা খেয়ে নিই, তারপরে তোমাদেরকে আবার ব্লগ শেয়ার করছি, ঠিক আছে?
এই যে আমরা এখন বেরিয়েছি ব্রেকফাস্ট করে। ঘড়িতে এখন বাজে 12:30। 12:30টার সময় ব্রেকফাস্ট না, এসেছি 11টার সময়, এসে ব্রেকফাস্ট করে একটু রেস্ট নিয়ে এবার সি বিচে বেরিয়েছি। এই দীঘার সি বিচ দেখো তোমরা, অনেক বছর পর দেখছি এই সি বিচটা, ভালো লাগছে। তোমরাও দেখো আমাদের সাথে। মনে হয় জোয়ার এসেছে, বলো? এতটা এসে গেছে। হ্যালো, মনে হয় জোয়ার এসেছে। ওরে বাবা রে, উঠবি উঠবি, কিন্তু যাবি না কিন্তু। আমরা সবাই এখন ওইখানটা যাচ্ছি। ওরে বাবা, প্রচুর ঢেউ উঠেছে, মনে হয় জোয়ার এসেছে, সেই জন্য প্রচুর ঢেউ। খুব ভালো লাগছে এতদিন পর দীঘা এসে। পুরীতে তো আলাদা ভালো তো লাগাই আছে, আর এখানে এখন দীঘায় এসেও আরো আরো ভালো লাগছে সত্যি। এবার আমিও ওপরে উঠে পড়েছি। দেখো শশীকে নিয়ে খুশির বাবা, প্রচন্ড হাওয়া দিচ্ছে, বুঝতেই পারছো আমার চুল দেখে তোমরা। এই আমাকে তুলে দাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আমরা এবার নিচে নেমে যাচ্ছি ওইখানটাতে। ওরে বাবা রে, ওরে বাবা রে, উতাল সমুদ্র, কি ঢেউ, ঢেউয়ের তোর কি, ওরে বাবা রে।
কোথায় চলে আসছে দেখো, এখানে ভালো করে পাড় দিয়ে বাঁধানো আছে চারিধার, ভালো করে সুন্দর ব্যবস্থা করা হয়েছে। আমি যখন 6-7 বছর আগে এসেছিলাম তখন এরম ছিল না, তো এখন এসে দেখছি খুব সুন্দর ব্যবস্থা হয়েছে। তো আমরা ওই সিঁড়ি দিয়ে এখন ওই ওপরে পাড়টাতেই দাঁড়িয়ে রয়েছি, আর এই যে সমুদ্রের গর্জন আর ঢেউগুলোকে উপভোগ করছি। কত উঁচু ঢেউ উঠছে বাবা রে, পুরো কাছে চলে আসছে। খুব ভালো লাগছে দেখতে এখান থেকে। এবার আমরা এখানে বসে পড়েছি সবাই মিলে, এই যে আমরা সবাই মিলে এখানে বসে পড়েছি সমুদ্রের সিন সিনারি উপভোগ করবো বলে সবাই মিলে বসে রয়েছি। ওপরে মামা গনগন করছে, তাও সমুদ্রের ঠান্ডা ঠান্ডা হাওয়াতে আমাদের কিছু মনেই হচ্ছে না, এত ঠান্ডা ঠান্ডা হাওয়া আর ঢেউগুলো আমাদের কাছে চলে আসছে। হ্যাঁ, কোন কালার নেবে ড্রেস? হ্যাঁ যাও, এখানেই যাবে। এটা ছোট, ওর সাইজের হবে না এটা? আচ্ছা বাবি হ্যালো করো, হ্যালো বাবি, এদিকে তাকাও, এদিকে তাকাও, ওদিকে যাবে না, এই যে এইদিকে হাই করো, হাই হাই করো।
বাবু ছোট ভাই
তাড়াতাড়ি এসো, ড্রেস ওখানে জামা রেখে দাও। বাবি আসতে করো, আসতে।
কোনো ভয় নেই, কোনো ভয়।
এই এটা এরকমই, এটা সুইমিং তো। এই চলো যাও, নেমে পড়ো। এটা ছোটটা।
চানটা করে ফেলেছে না, ডুবটা দিয়ে দিয়েছে। এই তুমি সাদা কাটো, ডুব দেবে না, ডুব দেবে না। এই দেখো, এদিকে আসো। বাবু, এদিকে আসো।
আমি আমার বাড়ির জন্য নিয়ে আসবো একদিন। হুম।
না।
আমি তো কালকে ফিরবো। হুম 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 হুম, রসগোল্লাটা খুব ভালো ছিল জানেন। আর রোলটাও। হুম হুম। না দাদা, অতটা দায়িত্ব নিয়ে হয়তো, অতগুলো লোকের তো ব্যবস্থা দেখো। হুম, না। হুম।